প্রিয় বন্ধুরা, এই যে ইলিশ মাছের মাথা লেজা এবং দুই পিস মাছ দিয়ে রান্না করে নিলাম আলুর ঝোল। আলুর পাতলা ঝোল কে কে পছন্দ করেন? আর এখানে কিন্তু কোনো প্রকারের পেঁয়াজ, রসুন, আদা কিছুই দেইনি, তাহলে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা পাওয়া যাবে না। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার প্রতিটা বন্ধুরা আমার থেকে খুব সুন্দর করে রান্না করতে পারে, আমি তাদের কাছে কিছু না, তারপরেও আমি রান্নাবান্না শেয়ার করি। তার কারণ আমি কিন্তু ভিডিওগুলো বন্ধুরা ভোর রাত্রে তৈরি করি, তখন বাজে চারটা। এ টাইম ছাড়া আমি কিন্তু সময় পাই না, যেহেতু আমি সারাদিন অফিস করি, দোকান করি, অনেক ব্যস্ত থাকি। সেক্ষেত্রে আমার কিন্তু এই টাইমটা ছাড়া আর কোনো টাইম হয় না। আর ভিডিওটা এডিট করে দেয় ছেলে, অনেক সময় ক্যাপশনে ভুল থাকে, অনেক সময় অনেক কিছুতে ভুল থাকে। বন্ধুরা সরি বলে সরি চেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নার সময় প্রতিটা ভিডিওতে ভয়েস দেই, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি বাহিরের নয়েজ কোনো কিছু থাকে তাহলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই একটু চেষ্টা করবেন আমার পাশে থাকার। আর সবাই অল্প অল্প করে আমাকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, এর জন্য কিন্তু আমি অনেক অনেক খুশি। এভাবে আপনারা ভালোবাসা দেবেন আর আমি একটু একটু করে আগাতে পারবো। আর আপনারা যদি সাথে না থাকেন তাহলে কোনোভাবে আগানো যাবে না, আর এখান থেকে কোনো কিছুই আশা করা যাবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি আলু কেটে, আর আলু কিন্তু এখন গো আলু কিন্তু একটু মিষ্টি বেশি লাগে, তাই আলুটা খুব সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আছে ইলিশ মাছ দুই পিস, আর মাথা লেজা দিয়ে আজকে এই রেসিপিটা করব। তবে আলু আমাদের বাসায় আমার বাবু খুব পছন্দ করে, তাই ওরে রান্না করে দিলে ও খুব মজা করে খায়। তাই ভাবলাম যে আজকে ইলিশ মাছ দিয়ে আমি রান্না করে দিই। তেলের ভিতরে দিয়ে দিলাম আলুটা, আলুটা ভেজে রান্না করব। এখানে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হলুদ। এখন আমি আলুটা ভেজে নেব। বন্ধুরা, আলুটা কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটু জল দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করবো না, তাহলে ইলিশ মাছের ফ্লেভার যেটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তার জন্য জল দিয়ে গুঁড়ো মশলাটা এক করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আর তেলও দেবো না। আর আমি যখন আলু দিয়েছি কয়েকটা জিরা আর তেজপাতা কিন্তু দিয়ে দিয়েছি। একটু গরম জল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, যেহেতু আমি ভাজির সময় দিয়েছি। আর এখন দিয়ে দেবো একটু লবণ। মরিচটা আগে দিয়ে দিচ্ছি, একটু ঝাল হইলে ভালো হবে খেতে, আলু যেহেতু মিষ্টি। এখানে দিলাম জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে যে জলটু দিয়েছি জলটি সম্পূর্ণ শুকিয়ে নেব, তাহলে কিন্তু আমার আলুটা কষানো হয়ে যাবে।
লবণ আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি, আরও একটু দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে একটু কষিয়ে মানে নেড়ে চেড়ে দিচ্ছি। জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর আমি কিন্তু বন্ধুরা ক্যামেরাটা হাতে ধরে, মোবাইলটা হাতে ধরে ভিডিও করি, তাই কিন্তু লেগে যায়। এই যে আমার তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই আর আলুতে সবসময় অল্প তেল দিয়ে রান্নলে ভালো হয়, কারণ আলুর তেলটা উপরে ভেসে থাকে, তাই আমি অল্প তেল দিয়েছি। আর বন্ধুরা, আমি কিন্তু রান্নার সময় ভয়েসটা দিয়ে দিই, পরে কিন্তু ভয়েস দিই না। এক্ষেত্রে আউট নয়েজ, ভয়েস অনেক কিছু আসতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এদিকে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য গরম জল। ঝোলের জন্য গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে জলটা দিয়েছি কিন্তু এখন লেড়ে ছেড়ে দিচ্ছি, আর জলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। আর এদিকে আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। অল্প তেল দিয়েছি, তারপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এর জন্য বন্ধুরা আলুতে সবসময় তেল কম দিয়ে রান্না করতে হয়। এখন একটু নেড়ে চেড়ে আলুগুলো দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। এখন আমি চামচের দিয়ে কয়েকটা আলু ভেঙে দেব। এই মাছের মাথাটা কিন্তু কালকের ভেজে রেখেছি, আর কালকের যেহেতু আমি ইলিশ মাছের পিসগুলো রান্না করেছি, দুই পিস মাছ রেখে দিয়েছি, লেজা রেখে দিয়েছি, আর মাথা দুইটি ইলিশ মাছের মাথা লেজা আর দুই পিস মাছ আছে, এটা দিয়েই রান্না করব। বন্ধুরা এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলু কিন্তু আমি অফ ক্যামেরায় ভেঙে দিয়েছি, কারণ আলুগুলো ভেঙে দিলেই ঝোলটা গাঢ় হবে, আর ঝোল বেশি থাকলেও কিন্তু বোঝা যাবে না। আর বন্ধুরা আমার বাসায় কিন্তু ঝোলটা খুব বেশি লাগে, সেক্ষেত্রে আমার বাবু ঝোল পছন্দ করে, আর আলুর ঝোল হইলে ও মুড়ি খায় আলুর ঝোল দিয়ে, মাংসের ঝোল দিয়ে, এর জন্য ঝোলটা খুব বেশি লাগে। তাই আমি ঝোলের পরিমাণটা সবসময় একটু বেশি রান্না করি, কারণ ও ভীষণ পছন্দ করে। বন্ধুরা আলুটা ভাজার আগে অফ ক্যামেরায় আমি এই যে মরিচ, পেঁয়াজ আর তেজপাতা ভেজে নিয়েছি, আর সাথে জিরা। আমি কিন্তু গরম মশলা দিয়েই এটা আলুটা রান্না করবো, মানে জিরা দিয়ে, তার জন্য কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এখন আমি এই মরিচগুলো আর তেজপাতাটা দিয়ে দেব। এটা কিন্তু বন্ধুরা আলু রান্না করলে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিলে খুব ভালো লাগে। এখন আমি এই জিরা কটা ভেঙে নেব, একদম গুঁড়া করে নেব। একদম জিরাটা গুঁড়া করে নিয়েছি, এখন আমি দিয়ে দেব তরকারির মধ্যে। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু জিরা বাটা বা জিরা গুঁড়া করে দিতে হবে, এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। বন্ধুরা আমার কিন্তু আলুর ঝোলটা অলরেডি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জিরার গুঁড়াটা।
এই যে দেখুন, জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আর এখানে কোনো জিরার গুঁড়াটা কিন্তু আমি ব্যবহার করব না। আর এই যে জিরা যেটা থেতো করে নিয়েছি সেটা দিয়েছি। এই যে তরকারির উপরে একদম ভেসে উঠেছে। আর এই ধরনের রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। যদি ভালো লাগে রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, কারণ আপনারা সবাই রান্না পারেন আমার থেকে অনেক ভালো। বন্ধুরা, রান্নাটা কিন্তু একদম ডান হয়ে গেছে। কয়েকটা আলু কিন্তু আস্তা রেখেছি আর বেশিরভাগই কিন্তু ভেঙে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আর কেমন লাগলো আমার ইলিশ মাছের মাথা লেজা দিয়ে আলু রান্না অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জালটা একদম অফ করে দিয়েছি, এর থেকে বেশি জাল দিলে ঝোলটা একদম গাঢ় হয়ে যাবে, মানে তাহলে কিন্তু আমার বাবু রাগ করবে আমার সাথে। বন্ধুরা, এই যে একদম নামিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ কড়াই তো এক হাত দিয়ে ধরা যায় না, তাই দুই হাত দিয়ে নামিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। বন্ধুরা, আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখান থেকে বিদায় নেব। সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.